এবার কোচ গোলাম রাব্বানী ছোটন সম্পর্কে সকল ভয়ঙ্কর তথ্য সামনে আসছে। মালদ্বীপের বিপক্ষে সহজ জয় হাতছাড়া করার পর ভক্ত সমর্থকরা তাকে ব্রেনলেস বাস্টার্ড এবং সিন্ডিকেট বলে গালিগালাজ শুরু করে দিয়েছে। এই ছোটনকে দিয়ে বাংলাদেশ ফুটবলের উন্নতি হবে নাকি অবনতি হবে তা আজ কড়াই গন্ডায় বুঝিয়ে দিচ্ছি এই ভিডিওটিতে। প্রথমেই বলতে হবে, নারী দলের সাবেক কোচ ছোটন সাহেব হয়তো ভুলে গিয়েছেন তিনি বর্তমানে পুরুষ দলের দায়িত্বে রয়েছেন। মাঠের বাইরে থেকে লং বল মার, লং বল মার বলে কেন চিল্লাচিল্লি করেছিলেন তা তিনি হয়তো ভালো জানেন। তারপর বলতে হবে ছোটনের গেম প্ল্যানিংয়ের কথা। ম্যান ম্যানেজমেন্ট কীভাবে করতে হয় সেটা ছোটনের ছোটো মাথায় ধরে না। এরপর বলতে হয় আব্দুল কাদির মূলত উইঙ্গার, তিনি কাদিরের পজিশন চেঞ্জ করে তাকে ডিফেন্সিভ মিডফিল্ডে খেলতে নামালেন। শুধু তাই নয়, মাত্র বিশ মিনিট খেলিয়ে কাদিরকে তুলে নিলেন। তাতে কাদির নিজেই হতাশ এবং অবাক হয়ে গেল। তারপর বলতে হবে তার গোলকিপার সিলেকশনের কথা। মালদ্বীপের বিপক্ষে গোলকিপার ইসমাইল হোসেন মাহিনের গোলকিপিং ছিল যথেষ্ট নড়বড়ে। তার এই ভুলভাল ডিসিশন বাংলাদেশ ফুটবলের বারোটা বাজিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। প্রবাসী ফুটবলারদের প্রতি ছোটনের যে অ্যালার্জি রয়েছে তা তার game plan, player selection, player নামানো এবং প্লেয়ার তুলে নেওয়া থেকেই বোঝা যায়। ছোটনের সেই ছোটো ছোটো ভুলগুলা দিন শেষে বড় হয়ে ধরা দেয় ফুটবল ভক্তদের নজরে। বন্ধুরা, ছোটন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের গুরুত্বপূর্ণ মতামতই পারে দেশবাসীর সামনে ছোটনের মুখোশ উন্মোচন করতে। আর খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।